আবু জেহেলের মনটা খারাপ। আবু জেহেল বসে আছে রাস্তার কিনারে, রাস্তা দিয়ে যায় মাস্টার ইবলিস। ইবলিস কা আবু জেহেল, তোমার মনটা এত মলিন কেন? আমি তেমন দেখি নাই। আবু জেহেল কা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কই থেকে এক ধর্ম নিয়ে আসছে, কই থেকে এক কালেমা পাইছে, এটা প্রচার করে মানুষকে দাওয়াত দেয়, আর বাপদাদার ধর্ম সাইরা দিয়া মুহাম্মাদের ধর্মের মধ্যে দাবিত হয়ে যায়। এই মুহাম্মাদকে কোন উপায় কি বন্ধ করা যাবে? মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মুহাম্মাদকে কোন রকম কি তাকে আমার নবীর সম্মান শুনে নাও। আমার আল্লাহ কত ভালোবাসে, ফেরেশতারা কত ভালোবাসে, আপনাদের কত ভালোবাসা লাগবে। এ মুসলমান, নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কারণ এই নবীজি আসছে উম্মতের কান্ডারি হইয়া। নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা হলো আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। নবী কি বলে, উম্মতিরা গো, এই দুনিয়ার মধ্যে আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। শরিয়ত তরিকত হাকিকত মারিফাত, যেদিকে তাকাইবেন সেদিকে আমার নবী, যেদিকে তাকাইবেন সেদিকে আমার নবী। সংসার ধর্ম করছে আমার নবী, রাষ্ট্র পরিচালনা করেছে আমার নবী, কৃষকের কাজ করেছে আমার নবী, বকরি চড়াইছে আমার নবী, ইমামতি করেছে আমার নবী, নামাজ রোজা হজ যাকাত সবই আমার নবী। নবী বলে উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। আবার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আলেম ওলামা শুই না নাও, এ আমার বাবারা শুই না নাও, মাদারীপুরের বাবারা, বরিশালের বাবারা শুই না নাও। নবী কয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, ওয়াফাতি খায়রুল লাকুম ও মামায়াতি খায়রুল লাকুম। নবী কয় উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ নবী ইন্তেকালটা আমাদের জন্য মঙ্গল, নবী দুনিয়ার মধ্যে আসছিটা আমাদের জন্য মঙ্গল। নবী কয় উম্মতিরা রে, দুনিয়ার মধ্যে থেকে আমি ওফাত হয়ে গেলাম, আমি ইন্তেকাল করলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। জোরে জোরে বলো মারহাবা। আবু জাহেল ডাক দে বলে, ভাই তুমি কে গো? আমি কই আমি তুমি এক মুরব্বী, অত এলাকার মুরব্বী, আমার তুমি চিনবা না। মাস্টার ইবলিস কয় আমারে তুমি চিনবা না, তবে যেহেতু তোমার সাথে আমার পরিচয় আছে, তোমার উপকার করব। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আমি সহ্য করতে পারি না, তারে আমার ভালো লাগে না, সে খালি নামাজের ওয়াজ করে আর ধর্মের ওয়াজ করে, এটা আমি শুনতে ভালো লাগে না। ওনার সাথে গেলে উনি আল্লাহরে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে বলে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মানতে পারতেছি না, অনেক মাবুদ আছে। তাহলে এতদিন ধরে যাদেরকে পূজা করলাম, যাদেরকে আমরা দেবতা বানাইলাম, তাদের অবস্থা কি হবে? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ খালি বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর তাকে পাওয়ার জন্য নাকি উনারে লাগবে, উনি তো এতিম মানুষ, উনার আব্বা নাই মা নাই, উনি কেমনে নবী বলে দাবি করে? ওনার কথা আমিও মানতে পারি না। আবু জেহেল কয় কথাটা খারাপ বলো নাই, আমি ওই যন্ত্রণার মধ্যে আছি, এখন কেমনে তারে সাইজ করা যায়, সোজা করা যায়, এমন একটা পরামর্শ যদি আপনার কাছে থাকে আপনি আমার দিয়া দেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না নাউজুবিল্লাহ। মাস্টার ইবলিস বলে একটা কাজ করেন, আগামী সপ্তাহে একটা সম্মেলন ডাক দেন। কি ডাক দিব? সম্মেলন ডাক দেন, বিশাল একটা ডাক দেন, দাওয়াত দেন, পুরো এলাকার মানুষগুলো আসবে, পুরো মানুষগুলো আসবে এলাকার মধ্যে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদকেও দাওয়াত দিবেন, তবে দাওয়াতটা এক ঘন্টা পশে দিবেন, পাশে আসতে বলবেন। সবাইকে দশটায় দাওয়াত দেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দাওয়াত দিবেন এগারোটায়। সবাইকে যদি নয়টায় দাওয়াত দেন, ওনাকে দিবেন দশটায় দাওয়াত দিবেন। এক ঘন্টা পরে আসবে, লোকজনের সামনে বলবেন উনি কেমন মুহাম্মদ হয়, ওনার কথা এবং কাজে যার ঠিক নাই, ওনাকে দাওয়াত দিলাম দশটায় আইসে এগারোটায়, দাওয়াত দিলাম নয়টায় আসছে দশটায়, সুতরাং বেইজ্জতি করা যাবে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি একবার কথায় ঘর খেলাফ হয়ে যায়, তারে নবী বলে কেউ মানবে না। এই উপায়টা খুঁজে বার করলো মাস্টার ইবলিস। আল্লাহু আকবার বলেন। তবে দাওয়াত হলো আপনি থাকবেন, মুসলমান শুনে নাও, আপনি থাকবেন বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে দাওয়াত দিবেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে। এটা একটা বানোয়াট হবে, তবে প্রধান অতিথি দাওয়াত দিবেন পাশের রাষ্ট্রে মিশরের বাদশা হাবিব বিন মালিককে। নাম কি? হাবিব বিন মালিক, তৎকালীন জামানার মধ্যে মিশরের প্রেসিডেন্ট। ওই প্রেসিডেন্টকে আপনি দাওয়াত দিবেন, উনি থাকবে প্রধান অতিথি হিসেবে, আপনি থাকবেন বিশেষ অতিথি হিসেবে। হাজার হাজার লোক জমা হবে, তখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে মাটির ভিতরে আমরা বসাইব। তখন সবাই বলবে উনি নেতা না, নেতা হলে তো ভালো চেয়ার কান পেত। দুইটা চেয়ার বানাবে, একটা চেয়ার হলো স্বর্ণের চেয়ার, আর একটা চেয়ার বানাইবার উপর চেয়ার। এই দুইটা চেয়ার রাখবা মঞ্চে, যে সভাপতি সাহেব আর বক্তার জন্য দুইটা চেয়ার, এইরকম দুইটা চেয়ার রেখে দিবা। একটা চেয়ারের মধ্যে বসবে হাবিব বিন মালিক, আর একটা চেয়ারের মধ্যে বসবা তুমি, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসে মাটির মধ্যে বসবে। জোরে জোরে চিল্লায় বলো নাউজুবিল্লাহ।
দাওয়াত কমপ্লিট। দাওয়াত দিলেন, সবাইকে দাওয়াত দিলেন। আমার বাবারা গভীর মনোযোগ, সবাইকে দাওয়াত দিলেন। দাওয়াত পায় হাজার হাজার মানুষ। সবাইকে বলছে, আজকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি আমাকে বুঝাইতে পারে, আমি হাজার জনতার সামনে কালেমা পড়ে দ্বীন ইসলাম গ্রহণ করব, আমি মুসলমান হয়ে যাব। আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি আমাকে বুঝাইতে না পারে, উনি ওনার সেলাফেলা সঙ্গভঙ্গ নিয়া উনি আবার এই মূর্তি পূজার দলে ধাবিত হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। আরে আমরা আর কি ভালোবেসেছি, আমরা আমার আল্লাহ কত ভালোবাসে, ফেরেশতা কত ভালোবাসে। আলোচনাটা শুনলে মজা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। যে মুহাম্মদ উনি আবার মূর্তি পূজারে ফিরে যাবে। লোকজন একটু রহস্য দেখার জন্য ছুটে আসছে, দেখে আসি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি এটা হয় তাহলে ইজ্জত শেষ। লোকজন হাজার হাজার মানুষ, বিশাল ময়দান। আমার নবীজিকে দাওয়াত দিছে এগারোটায়, সবাই দাওয়াত দিছে দশটায়, এক ঘন্টা পাশে। নবীজি সবার পরে এসে দেখে মাঠে কানায় কানায় মানুষ ভরপুর, একদম সবাই বসে আছে। ভাষণ দিতেছে আবু জাহেলে। ভাষণ দিচ্ছে কে? আবু জাহেল ভাষণ দিতেছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন মুহাম্মদ একটা সিটার, মুহাম্মদ একটা বাটপার, মুহাম্মদ একটা ভণ্ড, মুহাম্মদ একজন প্রতারক। আমার সামনে কথা বলেছিল, সে ঠিক দশটায় অ্যাটেন্ড করবে মিটিং এ, তার আগে আসবে। কিন্তু দেখেন এখন টাইম বেশি হয়ে যায়, ওনার খোঁজ নাই, উনি একটা মিথ্যুক, উনি পরাজয়ের ভয়ে, উনি আজকে যে ভরা মাঠে পরাজয় হবে এই কারণে পালায়ন করেছে, আমাদের মাঝে আসে নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না নাউজুবিল্লাহ। কত বড় শয়তান, শয়তান কেউ হার মানছে। মানুষকে ধোঁকা দিয়ে এমন ভাবে যে আপনারা জানলে শুনলে খুশি হবেন। আপনারা মাঠ ভর্তি জনগণ আসছেন, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পালায়ন করছে, কারণ তার ভগবান তার খোদা, সে এই খোদার প্রতি বিশ্বাস স্থাপন আমাদের করাইতে পারবে না, কারণ আমাদের দেবতার শক্তি বেশি, ওর খোদারে দেখা যায় না, এর খোদারে দেখা যায় না, কোনোদিন দেখি নাই। সুতরাং এই খোদার পক্ষ নিয়ে মুহাম্মদ জয়লাভ করবে এটা ভাবতেও পারি না। আমরাই জয়লাভ করবো, আমাদের দেবতার পাওয়ার বেশি, আমাদের ভগবানের পাওয়ার বেশি, সুতরাং আমরা দেবদেবীর পূজা করি, আমাদেরটাই সঠিক, মুহাম্মাদেরটা ক্যান্সেল। জোরে জোরে চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী আস্তে আস্তে গুটি গুটি পায়ে আসলেন, এসে পিছনে দাঁড়াইয়া দেখে হাজার হাজার জনগণ।
সবাই যখন নবীজি নিচে, কত আদব ছিল নবীজির। আমার নবীকে আর এমনি বলে নাই, বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র। নবীর ভিতরে কোনো উচ্ছৃঙ্খলা ছিল না, কোনো এত নমনীয় ছিলেন নবীজি। আমার নবী, আমার নবী কত মায়া ছিল, নবীর ভিতরে কত প্রেম ছিল, কত ভালোবাসা ছিল। আমরা তো মানুষকে ডাম্মায় গাড়ির পথ দিয়ে আর একজনের লাভ দিয়ে বড় চেয়ারটা ধরতে চাই, যে আমার চেয়ারে বসলে আমার মাতবার বলবে, মাতবার বলবে, আমাকে বলবে। ডেকে নিয়ে একটা জিনিস আর গা ডাম্মায় যে একটা জিনিস বসা। অনেক সময় মসজিদে ইমাম সাহেব ডাক দেয়, ভাই সামনে আসেন, এটার মধ্যে মর্যাদা আছে, ভালোবাসা আছে। আর যখন মানুষের ঘাড়ের উপর দিয়ে লাফায় লাফায় ইমাম সাহেবের পিছে যেয়ে বসে, মুসল্লিরা মনে মনে কষ্ট পায়, এ মুসলমান, এটার নাম ইসলাম না? জোরে বলেন ঠিক কিনা? অনেক জায়গা দেখি মুসল্লিকে ধাক্কা মেরে দিয়ে আগে চলে যাচ্ছে। আয় দেখো তো নিজের যার নামে তুই নিজে ধাবিত হচ্ছিস। যদি ফাঁকা থাকে, যার মতো প্লেস থাকে তাহলে যাবে। কিন্তু অনেক জায়গা দেখা যায় গার পদ্মে একদম মানুষের ডেম্মায় ডেম্মায় চলে যাচ্ছে। এ কোন আদব? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবীজি মাটির ভিতরে যখন বসতে গেছে, আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল দৌড়ে যাও, আজকে এই মজলিসে যদি আমার নবী মাটির ভিতরে বসে গো, আমি আল্লাহর ইজ্জতের কসম লাগে দৌড়ে যাও, আমার হাবিব যেন আজকে মাটির ভিতরে না বসে। আমার নবী যদি মাটির ভিতরে বসে আমি বড় কষ্ট পাবো। জিবরিল দৌড়ে যাও, যার খাতিরে যারে না বানাইলে আমি স্বর্ণ বানাইতাম না, যারে না বানাইলে আমি রূপা বানাইতাম না। আজকে আমার নবী যদি মাটির মধ্যে বসে রে, আমি আল্লাহ বড্ড কষ্ট পেয়ে যাব। দৌড়ে যাও, আমার হাবিব রে ঠেকাও। জিবরিল আমিন একটা দড়ি চলে আসলেন, এসে রাসূলের পাশে এসে দাঁড়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাআলার হুকুম নিয়ে আপনার কদমের মধ্যে আসছি। খবরদার খবরদার, আপনি মাটির ভিতরে বসবেন না, নিচেই বসবেন না। আপনি যদি না বানাইতো আল্লাহ স্বর্ণ বানাইতো না, আপনাকে যদি না বানাইতো আমার আল্লাহ রূপা বানাইতো না। আসমান জমিনের ভিতরে আপনার যে কত দাম, কত মর্যাদা নবী গো, ওই আবু জাহেলের বাচ্চা বুঝতে পারে নাই। মুসলমান শুনে নাও, হাবিব বিন মালিক বুঝতে পারে নাই আমার নবীর কত দাম। এরে দুনিয়ার মানুষ তোরা বুঝতে পারিস নাই। জোরে জোরে বলেন মারহাবা।
আল্লাহ নবী বসে আর দাঁড়ায় আছে রয়েছে, নবীর বিরুদ্ধে সমালোচনা শুরু করে দিল। মুসলমান আবু জাহেলের সমালোচনা করে। আমার নবী দাঁড়ায় দাঁড়ায় এক কর্নারে দাঁড়ায় দাঁড়ায় শুনে, সবাই আবু জাহেলের পক্ষে রায় দেয়। আমার নবী আর জিবরিল আমিন আল্লাহ ডাকতে বলেন, জিবরিলে দৌড়ায় যা, ওই চেয়ারের ভিতর থেকে হাবিব বিন মালিককে স্বর্ণের চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামা। কারণ আমার নবীজি দাঁড়ায় আছে আর হাবিব বিন মালিক চেয়ারের মধ্যে বসে আছে, এটা আমি মানতে পারি না। শিক্ষক নিচে বসে আছে, ছাত্র উপরে বসে আছে, এটা মানায় না। কারণ আমার নবীরে ওই চেয়ারের মধ্যে বসার ব্যবস্থা করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। জিবরিল আমিন বলে, আল্লাহ কেমনে উঠাই বলে? কয় কানে ধরে টান মার। সুবহানাল্লাহ হইতেন আরো জোরে বলেন না। হাবিব বিন মালিকের কানের মধ্যে ধরে টান মার। হাবিব বিন মালিক চেয়ারের মধ্যে বসে আছে, মিশরের প্রেসিডেন্ট, উনি একজন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, উনি চেয়ারের মধ্যে বসে আছে। জিবরিল আমিন আসলেন, আল্লাহর নবী তাকা দেখে জিবরিল আমিন হাবিব বিন মালিকের পাশে কাঁধের কাছে দাঁড়ায় আছে। নবীজি মিসমিস করে হাসে, খেলা শুরু হয়ে গেছে, নবীজির মুখে হাসি। জিবরিল আমিন ডান কানের মধ্যে ধরে টান মারছে, জোরে জোরে ধরে টান মারছে। হাবিব মালিক, লোকজন বলে, হুজুর আপনি কি পাগল হয়ে গেলেন? ও করেন কেন? কারোর তো দেখি না। আরে কানে হাত দিল কিনা? নবীর সম্মান, নবীর ভালোবাসা শোনেন। লোকজন বলে, হাবিব বিন মালিক আপনি প্রধানমন্ত্রী, মিশরের প্রধানমন্ত্রী, আপনার অনেক দাম, আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনার বড় দাম, কিন্তু আপনি এই পাগলামি করেন কি বলেন? জোরে কান টান মারছে, কান ছিঁড়ে রক্ত বাইর হয়। হাবিব বিন মালিক কান ধরলো কিনা? আবু জাহেল কয়, তুমি প্রধান অতিথি এরকম ফাজলামি করলে মানুষ কিন্তু আমাদের পাগল বলবে, ধৈর্য ধরো। তার পাগল কান চলে যায়। জোরে বল আল্লাহু আকবার। নবীজি শুধু দূর থেকে তাকায় তাকায় দেখে আর হাসে, মৃদু হাসি দেয় জিবরিলের খেলা দেখা। জি আল্লাহ কয়, জিবরিল রে উঠছে নি? কয় না। কয় বাম কান ধরে টান মার। সুবহানাল্লাহ কইতেন নি? বাম কান ধরে টান মারছে। আর হাবিব বিন মালিকের বাম পাশে ছিল আবু জাহেল। হাবিব বিন মালিক এত জোরে এক থাপ্পড় লাগাইছে কেডারে, আবু জাহেলের মুখ চোখ যাইতে থাবাটা লাগছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আবু জাহেলকে শুরু করছেন কি এগুলো? পাগলামির একটা সীমা আছে। প্রধান অতিথি হয়ে এই ফালাফালি।
আবু জেহেল রে আমার কান্দে রক্ত বের হয়। আবু জেহেল তাকায় দেখে সত্যি তো দুই কান্দে রক্ত বের হয়, কানের নতি ছিঁড়ে ফেলছে টান দিয়া। সর্বনাশ, টান দেয় কিনা চারিদিকে তাকায় দেখে কোনো লোক দেখা যায় না। নবী দূর থেকে খেলে হাসে। সুবহানাল্লাহ বলেন না। সবাই চিন্তা করে ঘটনাটা কি, পাগলা জিন হাজির করছে এখানে, খেলা শুরু হয়েছে, জাদুর খেলা। সুবহানাল্লাহ বলেন না।
হাবিব বিন মালিক উঠলেন না। আল্লাহ বলে জিবরিল আমিনের দুই কান ধরে টান মার। দুই কান যখন জিবরিল আমিন ধরছে, হাবিব বিন মালিক এক লাফে যায় নিচেই বয়া পড়ছে। আবু জাহেল কয় করলোটা কি, কামটা করলো কি, বড় বড় প্রধান অতিথি মাটির ভিতরে বয়া গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বলে জিবরিল তাড়াতাড়ি আমার হাবিবের হাতটা ধরে টান দিয়ে নিয়ে আয়। আমার নবীর চেয়ারের মধ্যে বসা, আমার নবীজির হাত ধরে টান দিয়ে নিয়ে জিবরিল কয় হুজুর আমার আল্লাহর কসম লাগে, আমার আল্লাহর ইজ্জতের কসম লাগে, তাড়াতাড়ি চেয়ারের মধ্যে বসেন, কারণ আল্লাহ বড় কষ্ট পায়। আপনি দাঁড়ায় আছেন ওখানে, সবাই খুশি হয়েছে, কিন্তু আমার মাওলা বেজার। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিচ্ছে তাড়াতাড়ি আপনি চেয়ারের মধ্যে বসে পড়েন। সঙ্গে সঙ্গে চেয়ারের মধ্যে নবীজিকে বসায় দিয়েছেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
নবীর কত দাম, সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী, রাহমাতাল লিল,
এই নবীর কত দাম, সেই নবীর উম্মত আমরা, আমাদেরও দাম আছে। জোরে বলেন ঠিক কিনা? অন্য নবীর আফসোস করে সেই নবীর উম্মত হওয়ার জন্য। অন্য নবীরা দাবি করে আল্লাহ ওই নবীর উম্মত বানাও, বিনা দরখাস্তে বিনা চাওয়ায় আখির নবীর উম্মত হয়ে পেরেছেন। খুশি হন না আপনারা? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজিকে চেয়ারের মধ্যে বসায় দিলেন। এবার নবীর পাশে বসে আছে আবু জাহেল, মানায় না। আল্লাহ ডাকতে বলে ওটারও নামা, আবু জাহেল নামা। একই নেমে আবু জাহেলকে নামানো হলো। আমার বাবারা, দাহিয়াতুল কালবে সুরত ধরে জিবরিল আমিন বসে পড়ছে চেয়ারের মধ্যে। সব লোকজন আশ্চর্য হয়ে গেলেন যে রাসূলের কাছে মাঝে মাঝে দেখি নবীর সাথে সাথে এই লোকটা বেড়ায়। দাহিয়াতুল কলবের সুরত ধরে নবীজি ইরাম নবীজির পাশে বসে গেছে, বাম পাশে বসে ফেরেশতা, জিবরিল আমিন বসে গেছে আর নবীজি বসেছে। আমার নবী বলে আমার একটা মেসেজ নিয়ে আমি আসছি, অন্য কিছু নয়। সেই দাওয়াতটা হলো আপনারা সবাই গ্রহণ করেন, আমি রাজত্ব করতে আসি নাই, পৃথিবীর মধ্যে ধন দৌলতের জন্য আমি আসি নাই। আমাকে আল্লাহ একটা মেসেজ দিয়ে পাঠাইছে, সেই মেসেজটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। উনি সবাই বলেন আল্লাহ আল্লাহ, আমি সবাই বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবীদের দাওয়াত অন্যদিকে নয়, নবীর দাওয়াত হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, একমাত্র আপনার আমার হায়াত মউতের মালিক কে? আরো জোরে বলেন মউতের মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক আমার আল্লাহ।
আত্মাকে পাওয়ার একমাত্র মাধ্যম ঠিকানা হলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। উপস্থিত যত মানুষ ছিলেন সবাই আমার রসুলের অন্তর্ভুক্ত হয়ে গেলেন, কালেমা পড়ে মুসলমান হলেন। আবু জেহেল নিজে ডাকলেন, ক্ষতি করতে চাইলেন, হয়ে গেল ইসলামের জয়। এই জন্য আমি মুসলমানদেরকে বলি, রাসূলের আদর্শ যদি আপনাদের ভিতরে থাকে অবশ্যই অমুসলিমেরা দলে দলে ইসলামের মধ্যে আসবে। কিন্তু আমাদের মনের হিংসা, আমাদের মনের দেওয়া, আমাদের মনের অহংকারের কারণে আজকে মুসলমান মুসলমানেই মিল নাই। আজকে এক মুসলমান আর এক মুসলমানকে দেখতে পারি না, এক ভাই আর এক ভাইয়ের শত্রু, এক তরিকার ভাই আর এক তরিকার বাইরে দেখতে পারি না, এক পীর আর এক পীরে দেখতে পারি না। নবী বলছে বালহুয়া কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে দুনিয়ার মধ্যে খুশি হয়, সে জামানার মানুষগুলো শুধু সম্পদমুখী হবে, সম্পদের জন্য পাগল হয়ে যাবে। এ মুসলমান, আজকে কার টুপি বড়, কার পাঞ্জাবি বড়, কে ফারা পাঞ্জাবি, কে গোল পাঞ্জাবি, কে কোন পীরের মুরিদ, এটা নিয়ে আমরা শুরু করেছি হট্টগোল। এখন সময় নাই, সময় নাই, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, আল্লাহর বিধান, রাসূলের সুন্নাত, ভাই ভাই কাঁধে কাঁধ মিলায়া কাজ করতে হবে। কারণ ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এই মুসলমানদেরকে ধূলিসাৎ করে দিতে চায়। এই জন্য তারা আজকে মুসলমান এতদিন মিলাদ কিয়ামের বিরোধিতা করেছে, এখন রাসূলের বিরোধিতা করে। তারা বলতেছে আমার নবীজি মূর্খ, আমার নবীজি লেখাপড়া জানে না। আমার নবীজিকে বলতেছে মুসলমান শুনে নাও, আমার নবীজি ভুল করেছে, আমাদের কোনো ভুল নাই। আমাদের দেশে অনেক শায়েখরা তারা আলোচনা করতেছে, বলতেছে আমাদের কোনো ভুল নাই, নবীজির বলছিল, নবী নবীজির কোনো ডিগ্রি ছিল না, আমাদের ডিগ্রি ছিল। আবার দেখলাম এক আলেম বলছে হযরত আবু বকরের চাইতে আমার নেকি বেশি, তার চাইতে আমি জাননেওয়ালা বেশি। কারণ আবু বকর দুইবার হজ করেছে, আমি একাধিকবার করেছি। কারণ আমি কতবার করেছি হজ আমি জানি না। তাহলে বুঝতে আর বাকি নাই, এখন ঈমান হারানোর জন্য একদল বেঈমান, একদল মুনাফিকেরা উঠে পড়ে লাগছে। জোরে বলেন ঠিক কিনা? আজ কদিন দেখতেছি সাহাবীদের বলতে, সাহাবীদের বলতেছে, এই সাহাবী বলতেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নিয়েও গুরুত্ব বলতেছে আবু বকর কয়বার হজ করেছে? সে দুইবার করেছে, আর আমি কতবার হজ করেছি তার মনে নাই। আহা, উনার চাইতে হজ বেশি করেছে, উনার চাইতে ডিগ্রি বেশি। এই যদি একটা আলেমের মুখ দিয়ে বাইর হয়, একজন মৌলানার মুখ দিয়ে বাইর হয়, এ জাতিকে কেমনে বাঁচাবো? জোরে বলেন ঠিক কিনা? আমার রাসূলকে নিয়ে কটাক্ষ শুরু করেছে এ মুসলমান। শুধু তাই নয়, কুরআনকে নিয়ে শুরু করেছে, বলছে কুরআনের ভিতর অধিকাংশ জাল, অধিকাংশ আয়াত জাল। অথচ আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। যার মধ্যে কোনো সন্দেহ নাই, আসেনি? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এর মধ্যে ঢুকা দিছে, বলছে কোরআনের ভিতরে অধিকাংশ আয়াত জাল। সবচেয়ে বড় কষ্ট যে কোরআনের ভিতরে অনেক অধিকাংশ আয়াত জাল। এখন এটা মানে কারা? কোরআনের ভুল ধরার জন্য উঠে পড়ে এক জাতি উঠে পড়ে লাগছে। আমি আপনাদেরকে বলে দেই, কারণ একমাত্র কোরআন হাদিসকে মানে কারা? হুদাল লিল মুত্তাকিন, একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য কোরআন, ওই বেঈমানদের জন্য নয়, মুনাফিকদের জন্য নয়। যারা কোরআনের ভুল ধরে তাদের পক্ষে আমরা না, যারা কোরআনকে ভালোবাসে তাদের পক্ষে আমরা, যারা হাদিসের ভুল ধরে তাদের পক্ষে আমরা না, যারা হাদিসকে ভালোবাসে তাদের পক্ষে আমরা, যারা আল্লাহর ওলিদের দুশমনি করে তাদের পক্ষে আমরা না, আল্লাহর ওলিদেরকে ভালোবাসে তাদের পক্ষে আমরা। যারা দুনিয়ার মধ্যে মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলকে যারা জীবনের চাইতে বেশি ভালোবাসে তাদের পক্ষে আমরা, তাদের বিপক্ষে আমরা। জোরে জোরে বলেন, বিপক্ষে না তাদের পক্ষে আমরা। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
কোরআনের পরে লুকমা লাগাই দিছে। কিসের মধ্যে? কোরআনের ভিতরে লুকমা লাগাই দিছে। আমি আশ্চর্য হয়ে গেছি, বলতেছে কোরআনের ভিতরে অধিকাংশ আয়াত জাল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তারপরে আপনার এই কালেমার বিরুদ্ধে কালেমা যে লা ইলাহা ইল্লাল্লাহ কোন কোরআনে নাই, এটা পড়া যাবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাথে লাগানো শিরক। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, কোথায় বাড়তে বাড়তে এমন পরিমাণ, আগের জামানায় সেই হুতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ানকেও তার হার মানাচ্ছে, তাদেরকেও হার মানাচ্ছে। এ আমার মুসলমান বাবারা শুনে নাও, এই জন্য দাড়ি টুপি জুব্বা দেখলেই ভুলে যাওয়া যাবে না। এই রকম অনেক শায়েখ আমার দেশে আগমন করেছে যারা ইসলামটাকে তছনছ করতে চায়, কোরআনটাকে তছনছ করতে চায়। বাবারে, রাসূলের চাচার সংখ্যা ছিল নয় জন। কয়জন? জোরে বলেন কয়জন? আমার নবীর চাচার সংখ্যা ছিল নয় জন। এদের মধ্যে ঈমানদার হলো দুজন, একজনের নাম আমিরে হামজা আর একজনের নাম আব্বাস। এই দুজন কালেমা পড়েছে, নবীকে মানছে, বাকিগুলো নবীকে মানতে পারে নাই। তাদের ধারণা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে কেমনে নবী হয়, সে আবার আমাদের এতিম মানুষ, সে কেমনে নবী হয়?
ওই সাতজনের বংশধর যারা নবীর বিরোধিতা করবে তারা, নবীর সমালোচনা করবে তারা। ওই সাতজনের বংশধর যারা আমার নবীর মাটির মানুষ কয় তারা, ওই সাতজনের বংশধর যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে তারা, ওই সাতজনের বংশধর যারা আমার নবীর সমালোচনা করে তারা, ওই সাতজনের বংশধর যারা নবীকে মোসামাদের মতো মানুষ মনে করে তারা, ওই সাতজনের বংশধর যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে তারা, ওই সাতজনের বংশধর যারা এই দুনিয়ার মধ্যে ফিতনাবাজ হলো তারা। জোরে বলেন ঠিক কিনা?
দাড়ি টুপি জুব্বা দেখে ভুলে যান না। ওই শায়েখরা ঘুমটা মুড়ি দিয়া, ওই শায়েখরা লেডিস মার্কা শায়েখরা আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, সাহাবীদের বিপক্ষে কথা বলে, তখন মুসলমানদের রক্তক্ষরণ হয়। জোরে বলেন ঠিক কিনা? ভুলে যেন না, মুসলমান বীরের জাতি মুসলমান, আমার নবীর আদর্শই তারা জীবন গড়তে রাজি। নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান মেনে নিবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার নবীর চাচা ফুপুর সংখ্যা ছিল ছয় জন, এদের মধ্যে ইমানদার হলো দুজন, একজনের নাম হলো হযরত সুফিয়ান, আর একজনের নাম হযরত ওমর। বাকি চারজনই রাসূলকে মানতে পারে নাই। তারা বলে, নবী নবীকে আমরা লালন পালন করেছি, নবীকে আমরা খাওয়াইছি, নবীকে আমরা পড়াইছি, নবীকে আমরা কোলে নিছি, নবীকে আমরা লালন পালন করেছি, সে কেমনে নবী হয়? এই চারজনের বংশধারা যারা আজও পর্যন্ত ওই মহিলা যারা, ওই চারজন মহিলার বংশধারা যারা আজও পর্যন্ত আমার নবীকে তাজিম করতে পারে নাই, তারা সম্মান করতে পারে নাই, তারা ভালোবাসতে পারে নাই, তারা ওই চার আর সাত এগারো জন হলো রাসূলুল্লাহর দুশমন ছিল। আর মুসলমানদের পক্ষে রাসূলুল্লাহর পক্ষে ছিল মাত্র চারজন, মহিলাদের মধ্যে দুজন আর পুরুষের মধ্যে দুজন। এই চারজন মুসলমান শুনে নেন, এ মুসলমান শুনে নেন, দিলের কান্ডা লাগা শুনে নেন, এই দুজন মুসলমান দিলের কান্ডা লাগা সত্ত্বেও দুজন কাফেরদের মধ্যে দুজন, এ মহিলাদের মধ্যে দুজন আর পুরুষের মধ্যে দুজন, এই চারজন ছিল রাসূলুল্লাহর পক্ষে। আর ওদিক রাসূলের চাচাদের মধ্যে সাতজন ছিল, পুরুষের মধ্যে সাতজন ছিল, মহিলাদের মধ্যে চারজন বিরোধিতা করেছে। আজকে সত্যের জয় হয়েছে, আজকে সত্যের জয় হয়েছে। মুসলমান একটা একটা গরু একটা বাছুর দেয়, তবু হাজার হাজার গরু জবাই করা হয়। একটা কুকুর একটা শিয়ালে দশটা বারোটা সাতটা আটটা করে বাচ্চা দেয়, কিন্তু বছর গ্রাম ঘুরে দেখা যায় কয়টা কুকুর আছে। সুতরাং বাতিলের শক্তি যতই বাড়ুক, একবারে দেখা যায় বাতিল অনেক, আসলে না, হকের কাছে তারা কিচ্ছু নয়, কিচ্ছু নয়। এই বীরের জাতি জীবন দিতে রাজি আছে, ঈমান হারাতে রাজি নয়। কারণ রাসূলুল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবেসে বাঁচতে রাজি, মরতে রাজি, আল্লাহর বিধান মানতে রাজি, আল্লাহর বিধানের বাইরে কথা বললে মানতে রাজি নয়। জোরে বলেন ঠিক কিনা? আর এটা যারা মানছে, আমার আল্লাহ বলে এদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম উইদ্দাতুল মুমিনিন। আর এই মুমিনদের জন্য আল্লাহ পাক প্রস্তুতি করে রাখছে একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত। যারা দুনিয়ার মুখাপেক্ষী নয়, আল্লাহর মুখাপেক্ষী, রাসূলের মুখাপেক্ষী, এই মুমিনদের জন্য আল্লাহ প্রস্তুতি করে রাখছে আটটা জান্নাত। কয়টা জান্নাত? আরো জোরে বলেন কয়টা জান্নাত? আরো জোরে কয়টা জান্নাত? আটটা জান্নাত রেখে দিছি ইমানদার মুমিনদের জন্য, কাফের বেঈমানদের জন্য খুলে রাখছে আমার আল্লাহ সাতটা জাহান্নাম। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু
লিল কাফিরিন। ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা হয়েছে সাত সাতটা জাহান্নাম। এ আমার ভাইয়েরা, ইমানদারদের জন্য আটটা জান্নাত, কাফেরদের জন্য সাতটা জাহান্নাম। ওই কাফেরদের দলভুক্ত হওয়া যাবে না। কত দুঃখের বিষয়, ইহুদিরা গত মাসে ধরা পড়েছে ঢাকা শহরে, দশ বছর ইমামতি করেছে ইমাম সাহেব ইহুদি, ধরা পড়ে গেছে মুসলমান। ওনাকে যখন ধরে রিমান্ডে নেওয়া হলো, উনি বলল, শুনে নেন, একটা করে ইহুদি বানাইলে এক লক্ষ করে টাকা পাইতাম আমার দেশ থেকে, সুতরাং এখন থেকে আমি বাংলার জমিনে ইমামতি করতে এসে প্রায় দুই থেকে তিনশো ইহুদি বানাইছি মুসলমানদেরকে, সুতরাং হিসাব করে নামাজ আদায় করবেন, সবার পাশে নামাজ আদায় করবেন না, সবার পাশে দৌড়াদৌড়ি করবেন না। যারা তাসাউফকে অস্বীকার করবে এমন কোন আলেমের পিছে নামাজই পড়বেন না। কথা বোঝেন নাই, কথা বোঝেন নাই। আমি আপনাদেরকে বলে যাই, এখন ইমান ইমান চলছে মুসলমান। ওই যে শেখ সাদি আব্দুল্লাহ একটা গান গায়, আমার মনে পড়ে যায়, যদিও গান গাইতে চাইছিলাম না। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি ইমান আগুনের বাজারে, থাইকো হুশিয়ারে মমিন থাইকো হুশিয়ারে, উম্মত হবে তিহাত্তর দল বাহাত্তর দল যাবে রসাতল, বলছে নবীগণে। জোরে বলেন ঠিক কিনা?
এখন ধর্ম ব্যবসায়ী যা শুরু হয়েছে, ইমান যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। সকালবেলা ইমান নিয়ে আসছেন, রাত্রে সন্ধ্যার আগে ইমান শেষ। আপনি রাত্রে ইমান নিয়ে শুয়েছেন, সকালে ইমান শেষ। জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান শুনে নেন, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, I high রাত দি বারোটা বেজে গেছে, কাম সারছে, কাম সারছে। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমাকে মাইক দেওয়ার কথা ছিল নয়টায়, নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমার মাইক। হঠাৎ করে টাইমটা দেখছি আমার আগে যে বক্তা ছিল উনি একজন ভালো মাপের বক্তা, আল্লাহ কবুল করুক, সবাইকে আমি সম্মান করি, সেলুট দিই। সুন্নি তরিকাতের যত আলেম আছে সবার পায়ে হাত দিয়ে আমি তাদেরকে সবসময় জন্য আমি তাদের মাথায় রাখি, সে ছোট হোক আর বড় হোক, যত বড় যা যত বড় জ্ঞানী হোক না কেন, আমার নবীর সঙ্গে যারা বিদ্রোহী করবে দুশ্মনে রাসূল, সে আমার বাবা হলেও তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। দুশ্মনে রাসূলের সঙ্গে আমাদের কোনো আপোষ নেই। এই জন্যে যারা রাসূলকে রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম, এরা ছোট হোক তাদেরকে ভালোবাসবেন, বুকে নিবেন, টেনে বুকে নিবেন, মহব্বত করবেন, রাসূলের প্রেমিকদেরকে বুকে নিবেন। আহা, রাসূলকে ভালোবাসা হয়ে যায়। আমার নবীজিকে আমরা দেখতে পারি নাই, নবীজিকে ভালোবাসা আমরা শিখতে চাই। নবী কবরে, হাসরে, মিজানে সব জায়গায় লাগবে। নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকল বলেন আমিন।